ও
হাত লাড়ে লাড়ে
কিছু আনি দিচ্ছে কে যেন তো মনে হচ্ছে।
তুই ভাব করেছি হে বিহাল্যা বৌ কে ছাড়ে,
ও যেমনি গেঞ্জি তেমনি লুঙ্গি, তেমনি আমার খেপলা পাগলার মতন ভঙ্গি। তবে আমাদের দুজনে কিন্তু ভিডিও দেখলে কিন্তু ছাড়ে যাবে, কিন্তু যত যা আছে কিন্তু বারো মাসের রোগী।
ওই আমি করিব দেখা
মোরা দেখবো হুটু
এই সোনা ঝুড়ির বনে।
ওহো তলা মাটি উপরে আকাশ, আমার নামটা বটে বিকাশ।
আচ্ছা
বিকাশ মানে অনলি টাইম পাস। আর আমাকে যদি কেউ করে রাখে বিশ্বাস, কিন্তু বাপের কালে কোনোদিন করবো না, কিন্তু হয় নিঃশ্বাস। তবে আমার দিয়ে গেলে কিন্তু ফোন টোন করে যাবে দুপাটি হাঁড়ির সঙ্গে থাকবে আড়াই কিলো বড় মাছ, ঠিক না? তো আজকে যে ভিডিও নিয়ে আসছি না, কিন্তু সম্পূর্ণ কিন্তু হাসি খুশি, হয়তো মাঝে মাঝে একটু কথা বলবো বেশি, লেকিন সম্পূর্ণ ভিডিওটা কিন্তু হাসি খুশি। bikash mahato হবে দশের ফাঁসি, ঠিক না?
ঠিক।
তো চলুন, ব্যাপার হচ্ছে বেশি করে নয়, বকর বকর নানা নানা কিন্তু আমাদের দোকানে যে কোমরে দাদার বটে কিন্তু কোথায় ঘর, আর লাস্ট বার মধ্যে ঝাড়া করা একটা সেই লেভেলে কিন্তু রোমান্টিক বালা কিন্তু গাহা করাবো ঝুমুর, ঠিক আছে না? তারা বলছে নমস্কার, কেমন আছেন বলছি?
হ্যাঁ নমস্কার। এই যে মোটামুটি লাফতালি তো আসা হয়েছে, এখন তো দেখছি এই জায়গায় ইউটিউব হয়েছে, বিকাশ দা পৌঁছেছে।
আচ্ছা আচ্ছা, লাপতে আলী মানে ইনার ভিডিও দেখলে কেউ হবে না তিতে আলী নাকি?
নাই
বাড়ি কোথায় আপনার?
ছোট চিড়কে।
ছোট চিড়কা।
হুম গোড়াম।
আচ্ছা, কোন থানা পড়ে এটা? বড়াম। আরে লাপতারি করা হয় কাম,
হ্যাঁ লাফতালি করা হয় কাম।
তাই না? আচ্ছা আচ্ছা, আচ্ছা নামটা কি বটে?
sudhakar pramanik.
সুধাকর। আচ্ছা আচ্ছা, আর আমি তো আগে ছিলাম বুড়াবর, ঠিক না?
হুম
এখন বিহাল হয়েছে, অলরেডি দিয়েছি ইউটিউবে খবর। তো আপনাকে কে বললো যে এই পাঁচ লাখের সামনে ফাচার ফাচার করে জমিটা করার লাইন লাইনটা ধর, কে কে হুচকো আনছিল বলছি?
এ দর্শক কারা মালিক?
আচ্ছা, দর্শকের যে একটা ভালোবাসা, এই যে এখানে মেলা কমিটি আছে, দর্শকের যে একটা ভালোবাসা, এই জন্যই কিন্তু গান ঝুমুরে লাগেছে, কিন্তু নেশা সেইটাই কিন্তু বলেছে কিন্তু বিকাশা।
হ্যাঁ হুম ঠিক।
এখন জাস্ট কিন্তু আমি রোমান্টিক বালা গান ঝুমুর শুনতে চাইবো। আমি তো আগেই বললি যে লাত্তে আলী যেমন কিন্তু পাগলান যে যত যা আছে আমার নতুন নতুন সালে আছে না, যেমন পাগলান যে সেই লেভেলে কিন্তু ঝুমুর শুনতে চাইবো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
তবে বড় চিড়কে গ্রামের মেলা, কত হাসি কত খেলা,
একদম একদম। আর শেষে খাবো দমে মহুলা,
তবে মেলাটা লাগেছে চমৎকার হে। তবে আজকের এই ঘুম ঘরে পোস্টারে পাবে নাই পরে,
একদম ন্যায্য কথা দাদা এটা।
ও তাই গোবিন্দ লাল গাহে ঝুমর গানে হে।
ওহো বারে বারে বেটা ছানা রে,
আমার কথা ছিল ভালোবাসার সনে,
নাই শোনা ধরি বনে
ওই আমি করিব দেখা
মরা দেখবো হুটু আই.
এই সোনা ঝুড়ির বনে হে।
ওহো
কথা ছিল ভালোবাসার সনে, তবে তোদের গায়ের মেলা তাড়ে
ওহো, কি করেছিলে?
আমি গামছা পরে আছি বসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রোদ লাগিয়েছিল।
হে ভাই রে ভাই,
ওহো
তবে তোদের গায়ের মেলা তাড়ে আমি গামছা পরে আছি বসে।
ওহো,
হে ভাই রে ভাই,
তারপরে কি করলে? তারপরে কি করলে?
তবে আসছে আমার ভালোবাসা, বিকাশ দা আসছে আমার ভালোবাসা।
কোন দিকে গেলে? এ বতর আছে খাইলো।
ও দেখো হাত লাড়ে লাড়ে, দেখো হাত লাড়ে লাড়ে,
ও কিছু আনি দিচ্ছে কে জানো তো মনে হচ্ছে।
তুই ভাব করেছি হে বিহাল্যা বৌ কে ছাড়ে,
ও ইমাগো বউকে ছেড়ে ভাব করেছে।
তবে আসছে আমার ভালোবাসা, এ ভাই আসছে আমার ভালোবাসা।
এ আসছে আসছে আসছে, উপর দিকে আসছে।
ও দেখো হাত লাড়ে লাড়ে,
ওহো,
ভাব করেছি হে বিহাল্যা বৌ কে ছাড়ে।
বউকে ছাড়ে হলদ দিবে বেশি হাড়ে।
তবে মেলার দিনটা আসছে দাদা উনিশে আষাঢ়ে, দেখো হাত লাড়ে লাড়ে,
কবে কবে কবে? ওহো
ও তাই ভাব করেছি হে বিহাল্যা বৌ কে ছাড়ে।
ওহো, বারে বারে বেটাছ না রে, ভাব করেছি বিহাল্যা বউকে ছাড়ে। আর মনের মতন কিন্তু একটা কাড়া লড়াই আসছে বড় চিড়কা গ্রামে আগামী উনিশে আষাঢ়ে, ঠিক না?
উনিশে আষাঢ়ে। আচ্ছা
গান করার জন্য আপনাকে কিন্তু অসংখ্য ধন্যবাদ।
ঠিক
আর এই মাত্র কিন্তু আমি এই সোনাঝুরি বাগান এসে দিলি সংবাদ নাকি?
ঠিক,
লোকের কাছে মাগে মাগে কমলা পছন্দ খাওয়া মুখ হলো, কিন্তু খুব সুন্দর কথা লাগছে সুবাদ, কোনো মনে করবেন না, কেমন হাসি করবে, ঠিক না?
আচ্ছা না ঠিক ঠিক, না ঠিক ঠিক,
লোকের কাছে নাই, নিজে কিনে খাই, ঠিক না? নাইলে বলবেন যে উল্টা খুল্টা দিল বলে, কোনো নাই।
না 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 ঠিক আছে,
তো ব্যাপার হচ্ছে দেখতেই পাচ্ছেন, মানে পরামানিক, যেমনি গেঞ্জি তেমনি লুঙ্গি, তেমনি আমার খেপলা পাগলার মতো ভঙ্গি।
হুম হুম
তবে আমাদের দুজনে কিন্তু ভিডিও দেখলে কিন্তু ছাড়ে যাবে, কিন্তু যত যা আছে কিন্তু বারো মাসে গোপনীয় রোগী, কেউ হবে কি না দাগি নাকি?
ঠিক না,
তো এই একটা দুর্দান্ত ভিডিও দিয়ে কিন্তু ভিডিওটা সাথে চেক করে ব্যাপার কথার মধ্যে যদি কিছু ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, কিন্তু আমাদেরকে নিজের ঘরের লোক মনে করে।
ঠিক
দেখা হচ্ছে কিন্তু পরবর্তী নতুন কোনো একটা ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তখন আপনার ভালো থাকুন, সকল বন্ধুকে জানাচ্ছি কিন্তু ওকে ভাই টাটা। যেহেতু সকালে বাসি ভাত খাওয়া দৌড়ে গেল কিন্তু ওকে আমার পেটটা, <laughs> ঠিক না?
বটে, ঠিক ঠিক
ভালো থাকুন, থাকুন, হ্যাঁ না? এই ছিল আজকে ইন্টারভিউ। চাঁড়ে ঘর জন্য গাল দেবে আপনার বহু।
ঠিক।